আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি কথা বলবো গ্রীষ্মকালের সবচেয়ে জনপ্রিয় আর সতেজ একটি ফল তরমুজ সম্পর্কে। তরমুজ শুধু মিষ্টি আর রসালোই নয়, শরীরের জন্য এর উপকারিতা এত বেশি যে এক মিনিটের ভিডিওতে শেষ করা মুশকিল। তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তরমুজের অবিশ্বাস্য বিশটি স্বাস্থ্য উপকারিতা, সাথে কিছু বাড়তি তথ্য। চলুন তাহলে শুরু করা যাক। এক, পানির ঘাটতি দূর করে। তরমুজে প্রায় বিরানব্বই পার্সেন্ট পানি থাকে, তাই গরমে শরীর ঠান্ডা রাখতে, পানি শূন্যতা পূরণ করতে এটি সেরা খাবার। দুই, হিটস্ট্রোক থেকে রক্ষা করে। গ্রীষ্মকালে অতিরিক্ত গরমে অনেকেই হিটস্ট্রোকে ভোগেন। তরমুজ শরীরকে ঠান্ডা রাখে, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। তিন, হৃদযন্ত্রের সুরক্ষা। তরমুজে আছে লাইকোপেন ও সিট্রুলিন নামক উপাদান, যা রক্ত সঞ্চালন উন্নত করে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। চার, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। তরমুজে থাকা ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম শরীরের সোডিয়াম ব্যালেন্স ঠিক রাখে, ফলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। পাঁচ, ওজন কমাতে সহায়ক। এটি ক্যালোরি কম কিন্তু পেট ভরাট করে। যারা ডায়েট করছেন তাদের জন্য আদর্শ স্ন্যাক্স। ছয়, হজম শক্তি বাড়ায়। তরমুজে প্রচুর ফাইবার থাকে, এটি কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজম প্রক্রিয়া উন্নত করে। সাত, ত্বক সুন্দর রাখে। ভিটামিন A O C সমৃদ্ধ হওয়ায় তরমুজ ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ব্রণ কমায়, ত্বক আর্দ্র রাখে। আট, চুলের জন্য উপকারী। ভিটামিন সি চুলের কোলাজেন উন্নত করে, ফলে চুল হয় মজবুত ও ঘন। নয়, চোখের জন্য ভালো। ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি বাড়ায় এবং বয়সজনিত চোখের সমস্যা প্রতিরোধ করে। দশ, ক্যান্সার প্রতিরোধ। লাইকোপেন ও অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সারের কোষ বৃদ্ধিকে দমন করে। এগারো, কিডনির জন্য ভালো। তরমুজের পানি শক্তি প্রস্রাব পরিষ্কার রাখে এবং কিডনির টক্সিন বের করতে সাহায্য করে। বারো, পেশি ব্যথা কমায়। তরমুজে থাকা অ্যামিনো অ্যাসিড সিট্রুলিন ব্যায়ামের পর পেশির ব্যথা কমাতে সাহায্য করে। তেরো, স্ট্রেস কমায়। মিষ্টি রসালো স্বাদ ও ম্যাগনেসিয়াম স্নায়ুর উত্তেজনা কমিয়ে শরীর ও মনকে রিল্যাক্স করে। চোদ্দ, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন সি শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, সর্দি কাশি থেকে রক্ষা করে। পনেরো, গর্ভবতী মায়েদের জন্য উপকারী। এটি বমিভাব কমায়, হজম সহজ করে, শরীরে পানি যোগায়। ষোলো, দাঁতের স্বাস্থ্যের জন্য উপকারী। ফাইবার ও পানি দাঁত পরিষ্কার রাখতে সাহায্য করে। সতেরো, শরীরকে ডিটক্স করে।
প্রচুর পানি ও অ্যান্টিঅক্সিডেন্টের থাকার কারণে শরীরের বিষাক্ত উপাদান বের করতে সাহায্য করে। আঠারো, শক্তি যোগায়। তরমুজে থাকা প্রাকৃতিক চিনি ও ভিটামিন বি সিক্স শরীরকে দ্রুত এনার্জি দেয়। উনিশ, পুরুষের প্রজনন ক্ষমতা বাড়ায়। সিট্রুলিন রক্ত সঞ্চালন বাড়িয়ে প্রজনন ক্ষমতা উন্নত করে। অনেক সময় একে প্রাকৃতিক ভায়াগ্রা বলা হয়। বিশ, মন ভালো রাখে। গরমের ক্লান্তির মধ্যে এক টুকরো ঠান্ডা তরমুজ খেলে মেজাজ ফুরফুরে হয়ে যায়। তাহলে বন্ধুরা, তরমুজ শুধু একটি ফল নয়, বরং এটি সুপারফুড। শরীর সুস্থ রাখতে, গরমে সতেজ থাকতে প্রতিদিনের খাদ্য তালিকায় তরমুজ অবশ্যই রাখা উচিত। আপনাদের কেমন লাগলো এই ভিডিও কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। ধন্যবাদ।